সব গোষ্ঠী ওই ওই আমার উতারে দুই উতারে তিন উতারে ঝাট করে দিয়েছে, আরো কুচে রাতা লায়া দিয়েছে।
মুন্সিগঞ্জে গজারিয়া দীর্ঘদিনের চলমান বিরোধের জেরে এক ব্যক্তি হাতের কবজি বিচ্ছিন্ন করে দিয়েছে প্রতিপক্ষ। এ সময় আহত হয়েছেন আরও তিনজন। আহতদের প্রথমে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন। তাদের মধ্যে নুরুজ্জামান ও মুক্তার হোসেনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন আহত ব্যক্তির স্বজনরা। গেল শনিবার রাত আনুমানিক পৌনে নয়টার দিকে উপজেলা বাউশিয়া ইউনিয়নের চোদ্দকাউনিয়া গ্রামে এই ঘটনা ঘটে।
হাত নাই স্যার, পুরো ফালাই দিছে, এলা ফালাই দিছে।
স্যার, এটা খুলমু স্যার, খুলমু।
আমি কিছু জানি না রে বাজার বাজার, আমার নিচে যাইয়া দেখি
কার কারা কারা কোপাইছে আপনার ছেলে?
হ্যাঁ, ওই যে এই বাড়ি মানুষ সবুজে মান্না নুরুতেরা দরবান যাইছে, এক গুটি এক কোনা ভিতরে আইছে। আমি কই যাবো বাজান, আমার উতারা তিন উতারা ঝাট করে দিয়েছে, আরো কুচে রাতা লায়া দিয়েছে।
এ বিষয়ে গজারিয়া থানার officer in charge O C Mahbubur Rahman বলেন, খবর পাওয়ার সাথে সাথে ঘটনাস্থল পরিদর্শন করেছে পুলিশ। এ বিষয়ে একটি অভিযোগ পেয়েছি। ঘটনার পর থেকে হামলাকারীরা সবাই পলাতক, তদন্ত সাপেক্ষে ব্যবস্থা গ্রহণ করা হবে।
সব গোষ্ঠী ওই ওই।
মুন্সিগঞ্জ গজারিয়া থেকে জুয়েল দেওয়ান।